আমাদের দেশে অনেককে বলতে শোনা যায় গলা তাবিজ ঝুলানো শিরিক, মাজারে যাওয়া শিরিক, এটা শিরিক, ওইটা শিরিক। শিরিক শুনতে শুনতে আমাদের কান একদম বয়রা হয়ে গিয়েছে। সবগুলাই কি শিরিক? আসলে শিরিকের সংজ্ঞা কি? শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি শিরিকের সংজ্ঞা কি করেছেন, আসুন আমরা একটু শ্রবণ করি। তিনি বলেন, শিরিক তিন প্রকার হয়ে থাকে। একটি হলো আল্লাহ ব্যতীত অন্য কাউকে ওয়াজিবুল ওয়ুজুদ মানা। দ্বিতীয়টি হলো আল্লাহ ব্যতীত অন্য কাউকে স্রষ্টা মানা। তৃতীয়টি হলো আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদতের উপযুক্ত মনে করে তার ইবাদত করা। এই তিনটি ক্ষেত্র যেখানে পাওয়া যাবে সেটাই হবে প্রকৃত শিরিক। এখন যারা গলার মধ্যে তাবিজ ঝুলায়, এই তিনটা ক্ষেত্র কি এখানে পাওয়া যাচ্ছে? যারা মাজার গিয়ে মাজার জিয়ারত করে, একটা সুন্নত কাজ করে, ওইখানে কি এই তিনটি ক্ষেত্র থেকে যে কোনো একটি ক্ষেত্র পাওয়া যাচ্ছে? না। তাহলে প্রত্যেকটা জায়গায় জায়গায় শিরিক শিরিক বলে বলে মুসলমানদেরকে কেন বিভ্রান্ত করা হচ্ছে? কেন মুসলমানদেরকে আল্লাহর ওলিদের কাছ থেকে, নেককার বান্দাদের কাছ থেকে এবং ভালো ভালো কাজ থেকে দূর করা হচ্ছে? মনে রাখবেন, শরীয়তকে নিয়ে ঠাট্টা করবেন না, নতুবা কাল কিয়ামতের দিন আমার নবীর সামনে মুখ দেখাতে পারবেন না। শিরিক সবগুলোকে শিরিক বলবেন না, যেটা শিরিকের সংজ্ঞার মধ্যে পড়ে সেটাকে শিরিক বলবেন।